যে সমস্ত উপদেষ্টার কারণে সরকার বিতর্কিত হয়েছেন, অবিলম্বে তাদেরকে অব্যাহতি প্রদানের ব্যবস্থা করা। বিশ্বব্যাংকের হিসাব, ২৭ লক্ষ মানুষ নতুন করে দারিদ্র্য সীমার নিচে নেমে এসছেন। সরকারের সমস্যা হচ্ছে কি কি কাজগুলো তারা সম্পন্ন করতে চান নির্দিষ্ট করে এখনো পর্যন্ত তারা কিন্তু কথা বলছেন না। তাদের কর্মকাণ্ড দেখলে মনে হয় হঠাৎ করে মানুষ লটারি পেয়ে গেলে যে পরিমাণ একটা দিক বিদিক শূন্য হয়ে যায়, অনেকে কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে। বিচার এবং সংস্কারের বাইরে অন্য কোনো নীতিগত সংস্কারের প্রশ্নে সরকারের সেখানে কোনো উদ্যোগ নেবার কোনো সুযোগ নেই। সরকারের যেহেতু কোনো সুনির্দিষ্ট কোনো দায়িত্ব নেই, জবাবদিহিতার কোনো প্রশ্ন নেই, ফলে বাজেটে বিপুল সংখ্যক সাধারণ মানুষ তারা কিন্তু উপেক্ষিত হয়েছেন। ডিসেম্বর মাসের মধ্যে এবছরের জাতীয় নির্বাচন করা সম্ভব। এমনকি সরকারের যদি রাজনৈতিক সদিচ্ছা কাজ করে তাহলে তার আগেও নির্বাচন করা সম্ভব। সরকার অপ্রয়োজনীয়ভাবে একটা বিশেষ দলকে কোলে পিঠে করে তারা বড় করতে যেয়ে ৯-১০ মাস পার হয়েছে, যথেষ্ট সাবালক হয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ফিডার তারা ছাড়তে পারেননি। এখনো সরকার কিন্তু তাদেরকে ফিডার জুগিয়ে যাচ্ছেন। আমরা সরকারকে বলেছি যে আপনারা এই পক্ষপাত দুষ্টতা এখান থেকে বেরিয়ে আসা দরকার। আপনারা চরিত্রের দিক থেকে দল নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার, বিশেষ দল, বিশেষ গোষ্ঠী, বিশেষ কোনো অংশকে মদত যোগানোটা আপনাদের সাংবিধানিক দায়িত্বের বাইরে। সুতরাং আমরা বলেছি যে আপনারা সরকার যদি বিতর্কিত হতে থাকে, আগামী জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, বিতর্কিত হবে, তাহলে সরকারি করণীয় কি? নির্দিষ্ট করে আমি নিজেও বলেছি, দলগুলো অনেকে বলেছেন, সরকার উচিত হবে অনতিবিলম্বে যে সমস্ত উপদেষ্টার কারণে সরকার বিতর্কিত হয়েছেন অবিলম্বে তাদেরকে অব্যাহতি প্রদানের ব্যবস্থা করা। দ্বিতীয়ত কাজ হচ্ছে সরকার তার প্রধান ম্যান্ডেটের বাইরে যে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার সাথে যুক্ত এরকম অনেকগুলো প্রশ্ন তারা এগিয়ে নিচ্ছেন যেগুলো তাদের এখতিয়ার বা ম্যান্ডেটের বাইরে। আমরা বলেছি সেই তৎপরতাগুলো থেকে আপনারা বেরিয়ে আসেন। কিন্তু মানুষ বলছে, কিন্তু তাদের কর্মকাণ্ড দেখলে মনে হয় হঠাৎ করে মানুষ লটারি পেয়ে গেলে যে পরিমাণ একটা দিক বিদিক শূন্য হয়ে যায়, অনেকে কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে, অনেকে মনে করে যা খুশি করা যায়, অনেকের কাছে মনে হয়েছে ক্ষমতাটা যেন একটা হঠাৎ করে বিশাল অঙ্কের লটারি পাওয়ার মতন। সেজন্য আমরা বলেছি এই জায়গাগুলো বন্ধ করা দরকার। প্রফেসর ইউনূসের নেতৃত্বে এই যাত্রাটাকে আমরা সফলভাবে সম্পন্ন করতে চাই। তাদেরকে অনেকটা তত্ত্বাবধায়ক সরকারের মতন করে দায়িত্ব পালন করতে হবে। এবং বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে, আমার প্রস্তাব হচ্ছে উপদেষ্টা পরিষদের সংখ্যাটাকে অর্ধেকে নামিয়ে আনা। একান্তই দৈনন্দিন নৈমিত্তিক কাজ ছাড়া নীতিগত কোনো প্রশ্নে বিচার এবং সংস্কারের বাইরে অন্য কোনো নীতিগত সংস্কারের প্রশ্নে সরকারের সেখানে কোনো উদ্যোগ নেবার কোনো সুযোগ নেই। গোটা মনোযোগটা হবে বিচারের প্রশ্নে, সংস্কারের প্রশ্নে, দৈনন্দিন কাজ, আর কিভাবে ১৬ বছর ধরে মানুষ যে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য অপেক্ষা করছে, এরকম একটা গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা। আমরা বলেছি, তারিখ নিয়ে কথা বলেছি, যদি বোঝাপড়া থাকে, আলাপ আলোচনা থাকে, ৩১শে ডিসেম্বরে ১৫ দিন আগেও নির্বাচন হতে পারে। যদি মনে হয় যে আরও ১৫ দিন বা ৭ দিন সময় লাগবে, আলাপ আলোচনা যদি বোঝা যায়, এটা নিয়েও কেউ কিন্তু আপত্তি করবে না। জানুয়ারির ৭ তারিখে বা ২০ তারিখে যদি ইলেকশন হয়, তো তাহলে বিরোধী দলগুলো কি সেখানে আপত্তি করবে? আপত্তি করবে না। সরকারের সমস্যা হচ্ছে কি কি কাজগুলো তারা সম্পন্ন করতে চান নির্দিষ্ট করে এখনো পর্যন্ত তারা কিন্তু কথা বলছেন না। সরকার এখনো পর্যন্ত মনের কথা কালকেও কিন্তু খুলে পরিষ্কার করে কিন্তু বলেননি। সরকারকে আমি বলতে চাই, আপনারা কি কি কাজ করবেন যদি বোঝা যায় আপনাদের কাজের জন্য, যদি আমি দেখি যে কাজের গতি যদি বাড়ানো যায়, এমনকি নভেম্বরে অক্টোবরেও এই নির্বাচন করা সম্ভব। যদি বোঝা যায় কাজটা এরকম যে জানুয়ারি মাসটাও লেগে যেতে পারে, এটি নিয়ে নিশ্চয়ই কোনো বড় কোনো বিতর্কের প্রশ্ন না। আলাপ আলোচনা করি, বোঝাপড়া তৈরি করি। শেষ কথা যেটা বলতে চাই যে আমরা সরকারের উপরে আস্থা রাখতে চাই। গত ১০ মাসে এরকম অসংখ্য কাজ করেছেন যেখানে গোটা অভ্যুত্থানের নাম করে এবং আপনারা একটা বিপ্লবের নাম করে কাজের সাথে অনেক অকাজ সংগঠিত হয়েছে। ইতিমধ্যে দেশব্যাপী এক ধরনের নৈরাজ্যিক পরিস্থিতি, একজন মব সন্ত্রাসকে পরিকল্পিতভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আপনাদের মতের বিরুদ্ধে গেলেই আপনারা তার পিছনে এই মবকে আপনারা লাগিয়ে দিচ্ছেন। এগুলো খুব ভালো লক্ষণ না, খুবই খারাপ লক্ষণ। ৯-১০ মাস পরে এ ধরনের সামাজিক নৈরাজ্য, যেটা রাজনৈতিক নৈরাজ্যে পর্যবসিত হয়েছে, এটাকে বন্ধ করবেন। রাজনৈতিক দল জনগণকে আস্থার মধ্যে নেন এবং কারো বাড়াবাড়ি, কারো হটকারিতার জন্য আমাদের আগামী ১.৫ মাস পরেই জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী আমরা পালন করব। কোনোভাবে যাতে আপনাদের বাড়াবাড়ির জন্য আমাদের এই অর্জন কোনোভাবে যাতে বিসর্জনে পর্যবসিত না হয়, এ ব্যাপারে নিশ্চয়ই সতর্ক থাকবেন। সরকার, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমনকি সশস্ত্র বাহিনী, সবার একটা সম্মিলিত উদ্যোগ লাগবে। আমি বলি একটা যৌথ একটা অর্কেস্ট্রার মতন একটা সম্মিলিত উদ্যোগের মধ্য দিয়ে অপ্রয়োজনীয় বিরোধ বৈরিতা তৈরি না করে, সেনাবাহিনীর সাথে অপ্রয়োজনীয় কোনো টেনশনের জায়গা তৈরি না করে সবাইকে আস্থার মধ্যে নেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পেশাগত দায়িত্বের মধ্যে নেন, দলগুলোর সঙ্গে বোঝাপড়া বাড়িয়ে তোলেন। নিশ্চয়ই আমরা যে স্বপ্ন যাত্রাটা শুরু করেছি গত বছরের জুলাই আগস্টের ঐতিহাসিক অভ্যুত্থানের মধ্য দিয়ে, এবারকার গণতান্ত্রিক উত্তরণের পথে সেই স্বপ্নযাত্রাকে আরেক ধাপ আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। রাজনৈতিক দলগুলো তারা দায়িত্বশীল ভূমিকা পালন করছেন। সরকার উচিত হবে এই সহযোগিতাকে কার্যকরভাবে তাকে কাজে লাগানো। আমি আশা করি যাত্রায় আমরা নানা চ্যালেঞ্জ আছে, কিন্তু প্রজ্ঞা, দূরদর্শিতা, বুদ্ধিমত্তার সাথে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে বাংলাদেশকে আমরা একবিংশ শতাব্দীর উপযোগী মানবিক গণতান্ত্রিক একটা বৈষম্যহীন রাষ্ট্র সমাজের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। অভ্যুত্থানের পরে মানুষ যে ধরনের একটা বাজেট প্রত্যাশা করেছিল, ১৬ বছর ধরে মানুষের যে বঞ্চনা, বৈষম্য, অধিকারহীনতা এবং গত ১০ মাসে বাজারের চাপে মানুষ যেভাবে দিশেহারা, এই বাজেট মানুষকে স্বস্তি দেবে, কিছুটা শান্তি দেবে। কিন্তু কার্যত দেখা যাচ্ছে আমরা অভ্যুত্থানে একটা বিরাট স্বপ্ন নিয়ে যাত্রা করলেও বাজেট একটা স্বপ্নহীন একটা বাজেট। বাজেট কোনো স্বপ্ন জাগিয়ে তুলতে পারেনি। এবং লক্ষ্য করবেন, বাজেটের মধ্যে নানা খাতে এক ধরনের প্রাচুর্যের বন্টনের করার পরিবর্তে এক ধরনের দারিদ্র্যের বন্টন করবার এক ধরনের তৎপরতা। আমাদের যেটুকু সীমিত সম্পদ তাকে কিভাবে বন্টন করা যায় তার একটা তৎপরতা আমাদের অর্থ উপদেষ্টা তিনি যে চেষ্টা করেছেন। এবং এই বাজেট, গোটা আন্দোলনটা হয়েছিল বৈষম্যর বিরুদ্ধে। এই বাজেটে বৈষম্য বিলোপের ব্যাপারে সুনির্দিষ্ট কোনো বক্তব্য, কোনো ঘোষণা, কোনো পরিকল্পনা আমরা লক্ষ্য করেছি না। ইতিমধ্যে ৪ কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে, আপনারা জানেন। মাত্র গত ৮-৯ মাসে নতুন করে বিশ্বব্যাংকের হিসাব ২৭ লক্ষ মানুষ নতুন করে দারিদ্র্য সীমার নিচে নেমে এসছেন। এই মানুষকে কিভাবে দারিদ্র্য সীমার উপরে ওঠা যাবে, বাজেট তার কোনো বক্তব্য, কোনো নির্দেশনা প্রদান করতে পারেনি। বাজেটে সরকার বিনিয়োগের ব্যাপারে কত উচ্ছ্বাস, ঢাকাতে বিশাল সম্মেলন, কিন্তু গত ৯-১০ মাসে কোনো বিনিয়োগ, কার্যত কোনো বিনিয়োগ আসেনি। বিনিয়োগ না আসার জন্য কর্মসংস্থানের যে সুযোগ, সেই সুযোগও কিন্তু আজকে তৈরি হয়নি। এবং সরকার বলছেন, শ্বেতপত্র কমিশন $১৬ বিলিয়ন আওয়ামী সন্ত্রাসীরা, দুর্বৃত্তরা ১৫ বছরের বাইরে পাচার করেছে। অনেকে বলছেন বিশাল অঙ্কের টাকা লোপাট হয়েছে, বিদেশে পাচার করা হয়েছে। এর মাত্র ৫% টাকা যদি উদ্ধার করা যেত, বাজেটের আকার এর দ্বিগুণ বা তিনগুণ করা সম্ভব হতো। ফলে এই জায়গাগুলো থেকে মুদ্রাস্ফীতি আর মানুষ যেটা দেখতে চেয়েছিল, বাজারে আইএমএফের শর্ত পূরণ করতে যে পরোক্ষ করের যে চাপ, নিত্যপণ্যের দাম কিন্তু বেড়ে যাওয়ার আশঙ্কা আছে। ফলে সরকারের যেহেতু কোনো সুনির্দিষ্ট কোনো দায়িত্ব নেই, জবাবদিহিতার কোনো প্রশ্ন নেই, ফলে বাজেটে বিপুল সংখ্যক সাধারণ মানুষ তারা কিন্তু উপেক্ষিত হয়েছেন। আমরা বলেছি বিচার এবং সংস্কার এবং নির্বাচন, তিনটার ব্যাপারে পরিষ্কার করে আপনারা কথা বলেন, বিচারটাকে আগামী কয়েক মাসের মধ্যে দৃশ্যমান করেন, কার্যকারী করেন। পরবর্তী নির্বাচিত সরকার এটাকে এগিয়ে নেবে। সংস্কারের ব্যাপারে সবাই আমরা ঐক্যবদ্ধ। আমরা বলেছি সরকার কোথায় দাঁড়াবে, আমরা কোথায় দাঁড়াতে পারি, যেখানে ন্যূনতম ঐক্যমতের জায়গাটা তৈরি হয়েছে সেখানে আমরা তার উপরে ভিত্তি করে জুন মাসের মধ্যে সংস্কার কমিশনের আলোচনা সম্পন্ন করে আমরা জাতীয় সনদ স্বাক্ষর করতে পারি। বাকি থাকে কি? বাকি থাকে প্রশাসনকে তৈরি করা, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে একটা পেশাগত দায়িত্বের মধ্যে আনা। এবং তাহলে ওখানে একটা দুটো দল বাদে যে 28টা দল গিয়েছিলেন, প্রায় ওখানে 23-24টা দল প্রত্যেকে পরিষ্কার করে বলেছেন।